নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের এগারো তারিখ এবং জানুয়ারি মাসের পঁচিশ তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পনেরো মিনিটে। একাদশী রাত্রি ছয়টা পঁয়ত্রিশ, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। জ্যৈষ্ঠ নক্ষত্র আহরাত্র দ্রব্য যোগ রাত্রি তিনটা ছাপ্পান্ন, বাল্যবকরণ রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। মৃত্যে এক পাদদোষ, রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে দ্বিপাদদোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে সাতটা ছেচল্লিশ মধ্যে ও একটা এগারো গতে, দুইটা তেত্রিশ মধ্যে ও তিনটা চুয়ান্ন গতে পাঁচটা পনেরো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা চুয়ান্ন মধ্যে ও চারটা ছেচল্লিশ গতে ছয়টা পঁচিশ মধ্যে। যাত্রা নাই। দিবা সাতটা ছেচল্লিশ গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিবা দুইটা উনষাট গতে অগ্নিকোণে ঈশানও নিষেধ। রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে মাসদন্ধা একাদশীর উপবাস অর্থাৎ ষটতিলা একাদশী। গোস্বামী মতে ও নিম্বাকর্মতে আদ্য একাদশীর উপবাস। মাইকেল মধুসূদন দত্তের ও জননেতা অশ্বিনী কুমার দত্তের জন্মদিবস। ব্রহ্মা সমাজের মাঘোৎসব এগারোই মাঘ। আজকের অমৃত যোগ থাকবে দিবা নয়টা আটান্ন গতে বারোটা সাতান্ন মধ্যে এবং রাত্রি সাতটা আটান্ন গতে দশটা তেত্রিশ মধ্যে ও বারোটা ষোলো গতে একটা আটান্ন মধ্যে ও দুইটা পঞ্চাশ গতে চারটা তেত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বাধা, বৃষ রাশির বিদ্যালাভ, মিথুন রাশির প্রেম, কর্কট রাশির বাধা, সিংহ রাশির সুখ, কন্যা রাশির প্রবাস, তুলা রাশির আনন্দ, বৃশ্চিক রাশির মান, ধনু রাশির ভ্রমণ, মকর রাশির কলহ, কুম্ভ রাশির হানি, মীন রাশির অশান্তি।